হারামজাদা জামাই করে এ জামাই,
এই যে জামাই, এই যে জামাই।
ভাবতাছি হোর বাড়ি আর থাউন যেত না, যাই আমগা।
হুম।
আমি ব্যাগটা গুছাই লয়ে পড়ছি, বালাটা গাড়ি তুলে দি।
হায় হায় রে, এমন শ্বশুর তো আমি জীবনও দেখিনি।
এ কই শুনছস, জামাই রে বিদায় দিছি, সেটা বালা মন্দ রান দই খাই।
আব্বা বালামন্ত রান্তাছে, সেটা খাই যাই।
হ্যাঁ, এই জামাই আবার রেডি।
এ দোকানদার চা দেন। দৈনিক তো বাড়ির থাকতে দশ বারো হাজার টাকা চা খাইতাম, হোর বাড়ি আইসি দেখে একটু খাওয়া কমাই দিছি।
হায় হায় রে, করছি কি দশ বারো হাজার টাকার চা খাইতে।
আমরা আবার খাওয়াইয়া বংশ। আঙ্গ আব্বা দেশ গামাতে গুল্লা চা খা, দৈনিক এক দেশ গাইরা চা লাগে। আর আঙ্গ দাদা এদুম দানবী আসিল, ঘুষি মারে একদিন আত্মি মারে আসছে, ওই বংশের বুলা আমি।
আরে বাবা রে বাবা, করছি।
হ দুলা ভাই ঠিকই কইছুন, আইনের পিন্ডা দেখে বোঝা যা হোর বাড়ি আইছুন কতদিন হইছে?
হ্যাঁ
আরে বেশি দিন হইছে না আইছি, ঈদের পনেরো দিন আগে আইছি। কোরবারি আয়া খাওয়া পাইলাম না, দৈনিক গরু গুস্ত আর পোল্ট্রি মুরগি দে। বাড়ির থাকতে যে খাওনি খায়, দৈনিক আলু ছানা আর হুটকি বত্তা।
হ্যাঁ, আলু ছানা ফুটকে বার্তা খায়
হোর বাড়ি আয়া হুগাই গেছি গা।
দুলা ভাই আইনের শ্বশুর তো খুব ভালো মানুষ, আমি তো ভালো হয়ে রইছিনি।
বাড়িতে।
আর কি কইলেন, আলু সানা দিয়ে ভাত খান বাড়িত?
আরে না না, কি আর আলু ছানা, বড় বড় গরু জবর রাঙ্গ বাড়ি আদি হইছে।
হ্যাঁ, আলু ছানা দেখে। এই জামাই কিন্তু মিছা কথা কইতাছে এটা।
তোমার এটা এলাকা, এলাকার একটা মানুষও বালা না।
এই এলাকার কথা কইবা না।
সি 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 সি, হ্যাঁ এত বেলে আস মানুষ থাকে, তোর বাড়ি বেশি দিন থা বালা দশে কি কো কো জামাইটা ঘর জামাই ঢুকছে।
হ্যাঁ ঠিকই তো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছুন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছো বাবা?
ওয়ালাইকুম সালাম। বালা তো আমার থাকবার দিল না, মাইসে তো কানা খুচরা হরে জুমুকে জি জামাই আহেরা এই যে ঘর জামাই যে হান্দাইছে আর বাড়ির যাওয়ার নাম নাই, এগুলো কি বালা দেখা যায়?
হুম হুম হুম। হ্যাঁ ঠিকই তো, না এটি ভালো দেখা যায় না,
হ চাচা ঠিকই কইছুন, ওগুলা তো মানুষ না, ওগুলা সব পচালু।
ও আব্বা কোন সময় লাই কিছু কইলাই?
মানুষ না এগুলো সব আনলি।
না জামাই কিছু কই না। আচ্ছা তোমার আর কিচ্ছা শুনাই, কিচ্ছারা হইলো আমি না তিরিশ বছর ধরে বিয়া করছি, আজ পর্যন্ত ঘর বাড়ি গেছি না, তাও একদিন গেছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি।
হুম হুম। হ্যাঁ
এ লেগে আমার না আমার ঘর বাড়ির বেড়া দাম বেড়া মূল্য।
ঠিকই কইছি না আব্বা, আইনের বেড়া হাদাম, এর লেগে আইনের বেড়া ভালোবাসে।
না জামাই উটা কইছি না তো, আমি বুঝাই যাচ্ছি হোর বাড়ি আয় বেশি দিন থাকা ভালা না, মাইসে খারাপ কো।
ঠিকই কইছি না আব্বা, হোর বাড়ি যে এতদিন কারা থাকে ওগুলা লোক নাহি, বেগুলা বসালু।
খারাপ কর, ঠিকই কইছো।
এই শরীর বাচ্চা আর কিভাবে বুঝাইবা, আইসি কত দিন হইছে যাওয়ার নাম নাই, ঈদরা গেল ঈদের মধ্যে বাইরের বাড়ির নাম না নিল না যে বাদার বাড়িতে ইচ্ছা করি।
ঠিক,
মনে হয় সরুর বাচ্চা আমার কিছু কইতাছে, এতে জায়গা নাইলে আমার দয়া হারবো। আব্বা চার বিলা দিয়ে দিন যে।
জামাই শ্বশুরের যুদ্ধ দেন কি।
ছাতা পরা কথা শরীরটা চলে, এ তো বাহের তালুক থেকে আমি চার বিল দিবা
হ্যাঁ এবার ঠিক আছে।
আব্বা কিছু কইলাই?
না কয় না।
না জামাই তুমি বারে কি কইবার যাইবা, তোমারে কইছি না কত্তুগুলা বেসারিস্তা আছে না আহারিয়া শ্বশুরের টাকা ভাঙে চুরে খা, এ করে কইতাছি।
হুম হুম হুম। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
চাচা আইনে জামাই তো গপ পড়লো, আইনে বলে ভালো মন্দ খাওয়াই না, আর হে বলে খুব বংশীয় বলা।
হ এই হারামজাদা জামাই যেন তেন বংশ জামাই না তো, এটা বেগগুলা অগর খয়রাতি চেপা ছানা খাইতে খাইতে বট্টা হয়ে গেছে গা।
আর কই না যে চাচা, আইনের নাম একটু গোলা বদনাম কইলো, পরে আমি ভালা কই দিলাম জানি শ্বশুর তো এরম না।
এই হারামজাদা খাউন বন্ধ, আজ এই গাটা ধাক্কা দিয়ে বাড়িতে বাইর হারবাম, জি আমার বাড়িতে রেখে দিবাম, ইদুন জামাই আমি আর এই জি দিতাম না।
এই বেচারিটা জামাই আইসকে আইছে, আইছে তো আইছেই, জায়ার নাম মোহ নাই।
না না, এই চিন্না জুয়েল না যে চারটা মেরা ধরছে, ছাড়েও না যাইও না। ও কথায় আছে না, আগেও না পত ছাড়ে না, ওই বিপদে পড়ছি আমি।
তারে কি কইতাছুন?
শ্বশুরটা খুব দুঃখে আছে।
আমার একটা রোহিঙ্গা জামাই আছে না, ওই বেসাইতে জামাই রে কইতাছি, এই যে যে বুঝাইয়ের চেষ্টা করতাছি যে থাইস্তা জাগা জাগা, বুঝেই না।
হ্যাঁ হ্যাঁ নাসা কাকা, আপনি এটা কি করছেন?
কি এর বুঝানি টুজানি, বাড়ি যা বাড়ি হালান গিয়া, এটা ওর শ্বশুর বাড়ি, এটা কোন নিজের বাড়ি নাহি?
রোহিঙ্গার কাছে বিয়ে দিছেন?
মধ্য মধ্যে তো বাইরে বের চাই, কিন্তু দশে যে খারাপ কইব তো ওই যে হোর জামাই কিলা কিলি শুরু করছে। তাও এবার চিন্তা ভাবনা করছি ঘুমের মধ্যে হইলে কই সার বাড়ি মারবাম যা দুইটা দৌড় মারে।
ঠিক ঠিক। হুম,
ঘুমের মধ্যে মারলে যাইতো না, ও হানাই যাই ফিটনা হালান গিয়া।
হ ঠিকই কইছস, আজ একটা বিশাল ফাটাফাটি হয়ে যাবো গা।
জোরে মারতে হইব, কষাইয়া বাড়ি মারতে হইব।
হয় জামাই আমার বাড়ি ছাড়বো, নাইলে আমি যাই জামাইয়ের বাড়ি তুলবাম। রং হইছে না, একটা বিশাল ফাটাফাটি হয়ে যাবো আজকে।
হ্যাঁ, এটা এটা ঠিক হয়েছে, এটা ঠিক হয়েছে। এটা
কি ছাতার মাথা রান্ধে, একবার লবণ হয় না একবার জাল হয় না। আমার তো মনে হয় ইচ্ছা হয়ে বর্তাছে হোর বাড়ি আমি ঠিক গেছি গা।
হারামজাদা রে ভাই লই আজকে হারামজাদা জামাই করে, এ জামাই
না আব্বা, ভাবদাসি হোর বাড়ি আর থাউন যেত না, যাই আমগা।
জামাই লোন আগাই দিয়াই কষ্ট করে আইনে ব্যাগ কেড়ে গুছাই দেবেন, আমি ব্যাগটা গুছাই লয়ে পড়ছি, বালাটা গাড়ি তুলা দি আইনে স্বর্ণ জামাই আমার। হ্যাঁ আল্লাহ বাঁচলাম, আপদ বিদায় হলাম। আয় গাড়ির উপরে বসছে আর ছাড়ে না।
আপনি বিদায় করছো, আবার আইছো না সবাই।
এ কই শুনছস জামাই রে বিদায় দিছি, সেটা বালামন্দ রান দই খাই
আব্বা বালামন্ত রান্তাছে, সেটা খাই যায়।
আরে
করছে কি রে?
আব্বা সাইডটা খাই যায়।
জামাই তো কঠিন জামাই এটা,
না জামাই বাড়ির যে খাইও, ওই যে বালা গাড়ি আইছে বাড়ির যে খাইও, আহা গো বাড়ির যে খাইও নি।
আব্বা সাইডটা খায়া যায়। আব্বা সাইডটা খায়া যায়।
জামাই যে।